আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। লজিক কার্ড যদি কারো লাগে বলবেন, আমার কাছে আছে, অরিজিনাল ইন্ডিয়ান। যদি কারো লাগে বলবেন। এটা বাংলাদেশে অনেকে আপনার লোকালভাবে বানিয়ে তারপরে বিক্রি করে, পিসিটা বানায় আর কি, পিসিটা বানিয়ে বাংলা পার্টস দিয়ে তৈরি করে। আপনারা খুব ভালোভাবেই জানেন যে ইন্ডিয়ান পিসি আর বাংলা পিসি অনেক ডিফারেন্স। বিশেষ করে আমরা মেকার ভাই যারা, টেকনিশিয়ান যারা, তারা জানি যে ইন্ডিয়ান মাল আর বাংলা মাল কোনোদিন এক না। পারফরমেন্সের দিক থেকে অন্তত মিনিমাম 10% হেরফের আছে। তো এটা বানিয়ে, এটার মধ্যে আসলে তেমন কিছু নাইও, কিন্তু এটা দুটো, একটা 7812, দুটো এসিআর আর দুটো LM 324 আইসি, আর কি, আর তেমন কিছু নাই। মানে এই একটা আইসি আছে, তেমন কিছু নাই। এটা বাংলাদেশের অনেক টেকনিশিয়ানরা আছে, ছোটো ছোটো টেকনিশিয়ানরা আছে, বানিয়ে বলে এটা আমি বানাইছি। আসলে এটা বড় ধরনের কিছু না রে ভাই। এই যে যদি কারো লাগে বলবেন, আমার কাছে আছে, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।